তো হ্যালো, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে আমি দুই জোড়া কৈ কার্প মাছ এনেছি। আর আমি কৈ কার্প মাছ সম্পর্কে কিছুই ধারণা নেই। একজন বিগিনারের পক্ষে কৈ কার্প মাছ পালা কি সম্ভব, সেই 7 দিন শেয়ার করবো না আপনাদের সাথে। চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো এটা হচ্ছে প্রথম দিনের ফুটেজ। তো দেখতেই পাচ্ছেন প্রথম দিনেই ওরা কত সুন্দরভাবে গোটা অ্যাকোয়ারিয়ামটাতে খেলা করছে আর কোনো মাছকে বিরক্তও করছে না। আর এটা হলো ডে 2 এর ফুটেজ। দেখতেই পাচ্ছেন কালকের থেকেও আরও সতেজ আজকে। আর এই ভিডিওর শেষে আমি একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো। তো এটা হচ্ছে ডে 3। আমরা এত জোরে জোরে দেখাচ্ছি কারণ যদি আস্তে আস্তে গোটা অনেক ডিটেলসে দেখাতে লাগি তাহলে অনেক দেরি হয়ে যাবে, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এটা হচ্ছে ডে 4 এর ফুটেজ। ডে 4-এ দেখুন কত সুন্দর, এই ভাই দেখো এই গোল্ডেন কালারটা কত সুন্দরভাবে এই পাথরটা শুকাচ্ছে। ভাই এটা আবার কৈকার্পের কীরকম আচরণ, এটা সম্পর্কে তোমরা কি কেউ জানো? জানলে অবশ্যই কমেন্ট করবে। আর এটা হচ্ছে ডে 5-এর ফুটেজ। তো দেখতে পাচ্ছ আরও সতেজ ভাই সাহেব, আরও কত সুন্দর করে মানে ঘোরাফেরা করছে। আর অক্সিজেনটা চলছে ভাই, অক্সিজেনটা গোটা মানে 24 ঘন্টায় চলতে থাকে। এটা হচ্ছে ডে 6-এর ফুটেজ। এটা হচ্ছে ফাইনালি ডে 7-এর ফুটেজ। তো ডে 7-এ আমি তোমাদের দেখাবো কিভাবে কৈ কার্প মাছের একটা ইন্টারেস্টিং, আর দেখতে দেখতে 7 দিন কেটে গেল। আর আজকে গাইজ চেহারারও কিন্তু অনেক পরিবর্তন ঘটেছে। আর পোলার প্যারটের ভাই, আমার পার্সোনালি পোলার প্যারট অনেক পছন্দ। দেখো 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 ভাই কত সুন্দর গোল গাল, পেটটা অনেক ফোলা। ভাই ওকে ক্যাপচার করাই তো মানে ক্যামেরায় ক্যাপচার করাই খুব কঠিন, মানে সব ফোকর ফাঁকরে ঢুকে চলে যায়। আর ভাই এখন সেই ইন্টারেস্টিং জিনিসটা তোমাদের দেখাবো। তো আমি যখন এভাবে আঙ্গুল দিয়ে ডাক দিই তখন সবগুলো এখানে চলে আসে খাওয়ার জন্য। আর দেখো এখন খাবার নিয়ে দিচ্ছি, দেখো দেখো এই খাবারটা আমি মাছেদের খাওয়াই ফিড। এবার দেখো ম্যাজিক, ও ভাই সাব এই দৃশ্যটা ভাই, এই দৃশ্যটা দেখলে যা আমার শান্তি হয় আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এই দৃশ্য দেখা সৌভাগ্যের ব্যাপার, সৌভাগ্য বলতে যার যার অ্যাকোয়ারিয়াম আছে সবাই দেখতে পাবে। তো ভাই যার যার অ্যাকোয়ারিয়াম আছে তারাই শুধু বুঝবে। কার কার অ্যাকোয়ারিয়াম আছে অবশ্যই নিচে কমেন্টে লিখবা। আর আমি পরবর্তীতে কী নিয়ে ভিডিও বানাবো সেটাও লিখে মানে কমেন্ট করবে। আজকের মতো এ পর্যন্তই। তো যারা চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবে, শেয়ার করবে এবং কমেন্ট করে যাবে পরবর্তীতে তোমাদের কী ধরনের ভিডিও দরকার। তো আজকের মতো এটা এখানে বিদায় নিচ্ছি। তো tata, bye bye, see you.